সুপ্রিয় দর্শক, এসএসসি পরীক্ষার্থী এবং বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রচুর আসে। দেখুন প্রশ্নের সমাধানটা আজ আমরা কিভাবে করব। Log thirty six base six plus log root six base six সমান কত? তো এই অঙ্কটি করতে হলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখুন log thirty six base six আছে। তো এখন আমাদের এখানে বেস আছে হলো আমাদের থার্টি, মানে ভিত্তি আছে থার্টি সিক্স এবং এর আছে সিক্স, এই দুইটাকে আমাদের সেম করতে হবে। তো এই দুইটা যদি আমরা সেম করতে যাই, এই ভিত্তিকে কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। তো এখন এখানে আছে আমাদের কত? সিক্স আছে। এই সিক্স সিক্সকে আমাদের কি করতে হবে? থার্টি সিক্সের সমান করতে হবে। তাহলে কি করতে হবে? লগ দিতে হবে। এখানে থার্টি সিক্স আছে দিলাম। এখানে যদি আমরা থার্টি সিক্স দেই, রুট থার্টি সিক্স দিই, তাহলে কিন্তু তার মানটা কিন্তু সিক্স হয়ে গেল। তার মানে কিন্তু এখানে যে সিক্স আছে, এই থার্টি সিক্স রুট করলে কিন্তু এই সিক্সের মানের সমান হয়ে যায়। প্লাস লগ, দেখুন এখানে ভিত্তি আছে আমাদের কত? লগ রুট সিক্স আছে। তো এইখানে আমাদের কত আছে? সিক্স আছে। তো এটাকে আমরা কি করব? রুট সিক্সে রূপান্তর করব। তাহলে যদি রুট সিক্স দেই তাহলে তো আর উপরের সাথে মিলল না। এখন যদি আমরা এটাকে হোল স্কোয়ার করি তাহলে কিন্তু মিলে যাবে, ঠিক আছে। তো এটা আমরা কি বুঝলাম যে আসলে ভিত্তি এবং এর কে সমান করতে হবে। এবার এই সমান করার জন্য তাই বলে আমাদের উপরের যে লাইন আছে সেই লাইনকে বিচ্যুতি ঘটানো যাবে না। এই উপরের যে লাইন আছে সেই লাইনটা সাথে নিচের লাইনটা মিল রাখতে হবে। তো এখান দেখুন আমরা লগ এখানে থার্টি সিক্স আছে, এখানে thirty six whole to the power, এখানে রুটের জন্য আমরা হাফ দিতে পারি, প্লাস লগ দেখুন এখানে রুট সিক্স আছে, তো এখানে কিন্তু রুট সিক্স হোল স্কোয়ারটা আমরা এখানেও লিখে দিলাম। তো এখন যেটা করব, এখানে আমাদের কি আছে ওয়ান বাই সিক্স যে পাওয়ারটা আছে সেই পাওয়ার কিন্তু লগের সাথে এসে পড়ে। তাহলে one by two log thirty six base thirty six plus এখানেও কিন্তু যে পাওয়ারটা আছে আমাদের কত টু, টুটা এসে পড়বে লগের সাথে, তাহলে log root six base root six. দেখুন এখন যে জিনিসটা হলো, এই যে log thirty six base thirty six অর্থাৎ ভিত্তি এবং এর যদি সমান হয় তাহলে তার মান হয় ওয়ান, তাহলে এটা আমাদের কি হবে গুণন ওয়ান প্লাস টু। এখানেও দেখুন ভিত্তি এবং এর কিন্তু সমান হয়ে গেছে, তার মানে তার মান হবে ওয়ান। এখন যদি আমরা one by two plus two দেই, এখন আমরা সরল করব। সরলের ক্ষেত্রে এখানে লব আছে, হর আছে আমাদের টু, তাহলে টু হবে লসাগু। দুই দিয়ে দুইকে ভাগ করলে একবার যায় এক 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 প্লাস দেখুন দুই দুগুণে কত হবে চার, তাহলে আমাদের ফলটা কত হচ্ছে উপরে হবে আমাদের ফাইভ, নিচে হবে টু, অর্থাৎ ফাইভ বাই টু উত্তর হবে আমাদের গ নাম্বার। যদি এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে দেখুন এখানে একটি অঙ্ক আছে, সেই অঙ্কের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানান।